আসসালামু আলাইকুম শ্রদ্ধা সবাইকে। আমাদের লাইভ স্ট্রিমে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। বাংলাদেশের ইতিহাসে দুই হাজার চব্বিশ সনের গুরুত্ব অত্যন্ত অর্থবহ, যেটা কোনোভাবেই অস্বীকার করা যায় না। আজকে দুই হাজার চব্বিশের ভাবনা এবং চব্বিশের প্রেক্ষাপট কেন আমাদের মাঝে এসেছে, চব্বিশ পরবর্তী কি ধরনের বাংলাদেশ আমাদের ভাবনায় ছিল এবং আমরা ব্যক্তিগতভাবে চাই, এবং বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ নাগরিক কি ধরনের বাংলাদেশের জন্য মুখিয়ে আছে, সে ব্যাপারে আমরা কিছু আলোচনা করব। আমাদের সাথে আছে প্রিয় লিডার কাজী আমদাদুল হক তানিম ভাই। তানিম ভাই, আজকে স্টুডিওতে আপনাদেরকে সুস্বাগতম।
আহ, মামুন সরকার সাহেব, আপনাকে ধন্যবাদ এবং আপনার দর্শকদেরকে আহ, অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আসলে বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে উনিশশো একাত্তর সনে। একাত্তর সনের পরবর্তী আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক ঘটনার উদ্ভব হয়েছে, ঘটনার সমাপ্তিও হয়েছে, কিন্তু কেন জানি আমরা কোনোভাবেই আমাদের রাজনৈতিক টালমাটাল পরিস্থিতির সমাপ্তি টানতে পারি নাই। ওই প্রেক্ষাপট থেকেই দুই হাজার চব্বিশ সনের একটি গণ অভ্যুত্থান আমাদেরকে পরিলক্ষিত হতে হয়েছে। আমরা এই ঘটনার সাক্ষী। আপনি কি মনে করেন দুই হাজার চব্বিশের এই গণ অভ্যুত্থান কিংবা এই পরিস্থিতি হওয়ার পেছনের গল্পটা কি হতে পারে, বা পরিস্থিতি কি কারণে দুই হাজার চব্বিশের আগস্টে এসে আমাদেরকে এই ধরনের একটা অভ্যুত্থানের সাক্ষী হতে হলো?
আহ, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আহ, প্রথমত বিষয় হচ্ছে আপনি অ- আহ, ইতিমধ্যে উল্লেখ করেছেন যে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের আহ, কথা, যেখানে আহ, বাংলার লক্ষাধিক লক্ষ লক্ষ লোক জীবন উৎসর্গ করেছেন শুধুমাত্র গণতন্ত্র এবং নিজের আহ, যে আহ, মায়ের অধিকার, মা মাটির অধিকার সেটাকে প্রতিষ্ঠা করার জন্য। তো আসলে বাঙালি আহ, শুরু থেকেই একাত্তরের পরবর্তী সময় বা একাত্তরের সময় আহ, যদি আমরা চিন্তা করি, বাঙালি শোষণটাকে খুব একটা মেনে নিতে চায় না। বাংলা বাঙালি আহ, তার গণতন্ত্র এবং তার স্বাধিকার আন্দোলনে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে সেটাকে প্রতিষ্ঠা করার জন্য। তো যেখানে আমরা দেখলাম বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালের আহ, যুদ্ধে যেভাবে বলা চলে এক এক প্রকার আমরা যদি বলি যে বলো না ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার, আমরা সেই নিধিরাম সর্দারের জায়গা থেকে অনলি because of আমাদের যে মনের আগ্রহ, বাংলাদেশের কিন্তু সশস্ত্র যুদ্ধ হবে আমাদের কিন্তু কোনো ধরনের আহ, আহ, ওইরকম যুদ্ধাস্ত্র ছিল না, কিন্তু একটা জিনিস আমাদের মধ্যে ছিল, সেটা হচ্ছে মানুষ মুক্তি চায়। এই যে মুক্তির যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা থেকে বাঙালির ঝাঁপিয়ে পড়ে এবং সেই ঝাঁপিয়ে পড়ার মধ্য দিয়ে আমরা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ জয়লাভ করি। তো এখন প্রশ্ন হলো যে উনিশশো একাত্তর সালের যে আকাঙ্ক্ষাটা বাঙালির মনে, যে বাঙালি শোষণ মুক্ত থাকতে চায়, বাঙালি অগণতান্ত্রিক কোনো শাসন ব্যবস্থা চায় না, এবং সেটা মানুষের মনের মধ্যে লালন করে আসছে। শুধু একাত্তর আর চব্বিশ না, আমরা দেখি বাংলাদেশে পঁচাত্তর, আটাত্তর বা যে নব্বই অনেকগুলা ধারাবাহিক আন্দোলনে কিন্তু যে বাংলাদেশের মুক্তিকামী জনগণ তার সর্বোচ্চ দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য লড়াই করে গেছেন। তো এখন আপনি যে প্রশ্নটা করলেন দুই হাজার চব্বিশ সালের প্রাসঙ্গিকতা কি, আসলে কেন এটা আসলো? তো এখন আমরা দেখব দেখলাম যে বাংলাদেশে সর্বশেষ যদি আমরা ধরি যে দুই হাজার আট সালের একটা নির্বাচন সম্পূর্ণ হয়েছিল, যেখানে কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন হয় এবং সেখানে বাংলাদেশের যে একটা এখন যে যারা পলাতক আছেন তারা জয়লাভ করে এবং সরকার গঠন করে। তারা সরকার গঠন করার পরে বাংলাদেশে তিনটা নির্বাচন সম্পূর্ণ হয়, যেমন দু হাজার চোদ্দ, আঠারো এবং সর্বশেষ চব্বিশের যে ইলেকশনটা হয়। কিন্তু এই ইলেকশনগুলোর দিকে যদি আমরা দেখি, প্রথমত ওই যে যেটা আমি শুরু করেছিলাম যে আলোচনার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায়, এই নির্বাচনগুলোতে কিন্তু মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছিল। যেমন আমরা একটা নির্বাচন ছিল রাতের ভোটের নির্বাচন, একটা নির্বাচন ছিল ডামি প্রার্থীর নির্বাচন। তাহলে এই যে মানুষগুলা কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু সহজে পুলে পেপে উঠে না আর কি যাকে বলে, কিন্তু মানুষের যে পুঞ্জীভূত যে ক্ষোভ, দীর্ঘ পুঞ্জীভূত পুঞ্জীভূত ক্ষোভ, এখানে প্রত্যেকটা এই নির্বাচনগুলোতে যেভাবে মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে, এরপরে আমরা অবকাঠামোগত উন্নয়নের নাম করে বিগত সতেরো বছরে বাংলাদেশে একটি পলাতক সরকার তারা বাংলাদেশের মাথাপিছু ঋণ বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছিলেন একদিকে, অন্যদিকে তারা এ ধরনের প্রকল্পের মাধ্যমে তাদের যে পকেট ভারী করতেছেন। আমরা দেখি তাদের বাংলাদেশের রাজনৈতিক নেতারা আজকে কানাডাতে বেগমপাড়া করে, বাংলাদেশের রাজনৈতিক নেতারা দুবাইতে বড় বড় ইন্ডাস্ট্রি গড়ে তোলে, আবাস আবাসন জগৎ, দুবাইয়ের আবাসন জগতে একটা বড় অংশের ইনভেস্টর হচ্ছে বাংলাদেশের রাজনীতিবিদরা। এছাড়া লন্ডনে আমরা দেখলাম সাবেক একজন ভূমিমন্ত্রীর যে বিলাসবহুল ফ্ল্যাট বিলাস। তো এই যে বিষয়গুলো বাংলাদেশের মানুষ কিন্তু অবজার্ভ করে, মানুষ কিন্তু মানুষের মনের মধ্যে একটা পুঞ্জীভূত ক্ষোভ কিন্তু জমে আসতেছিল। এছাড়া ধরেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বলেন, তারপর সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, এগুলো তো আছেই, প্রত্যেকটা রন্ধে রন্ধে বাংলাদেশের অনিয়ম হয়ে উঠতেছিল। কিন্তু সর্বশেষ চব্বিশের আসলে মূল সূচনাটা শুরু হয় যে কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে। আসলে এখানে কোটা বিরোধী আন্দোলন, সেখানেও এক ধরনের নেপোটিজম করা হয়। অনেকে তারা বলে যে মুক্তিযোদ্ধা কোটা বা এই কোটা, আসলে আন্দোলনটা কিন্তু স্পেসিফিক্যালি কোটার বিরুদ্ধে না, কিন্তু কোটাকে কেন্দ্র করে কিন্তু এইটাও একটা লুটপাট, এটারও একটা নেপোটিজম চলে। তো এইভাবে মানুষের ক্ষোভটা আসলে দিনে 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 উঠতে উঠে আসছিল। পাশাপাশি ধরেন বিচারহীনতার যে একটা সংস্কৃতি বাংলাদেশে কিন্তু আমরা দেখব বিচার ব্যবস্থাকে কিভাবে নির্লিপ্তভাবে বিগত সরকার ব্যবহার করেছিল। কোর্ট কোর্টের কোনো, আমরা জানি যে দুই হাজার সাত সালে মাসদার হোসেন মামলার মধ্য দিয়ে বাংলাদেশের যে বিচার ব্যবস্থা একটা আলাদা মানে জুডিশিয়াল মানে অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে বিচার ব্যবস্থাকে আলাদা করা হয়, কিন্তু আদতে কিন্তু সেটা কাগজে কলমে কথা থাকলেও কিন্তু আমরা প্র্যাকটিক্যালি সেটা দেখিনি। বাংলাদেশের বিচার ব্যবস্থা নির্লিপ্তভাবে একটা দলের হয়ে কাজ করেছিল। আবার অন্যদিকে বাংলাদেশের যে সার্বিক আইন শৃঙ্খলা যে বাহিনী, এ এই বাহিনীগুলো প্রত্যেক সময় আমরা দেখেছি বিচার বহির্ভূত হত্যার এক ন্যাক্কারজনক দৃষ্টান্ত বাংলাদেশে স্থাপন করে গেছেন। মানুষকে ধরে নিয়ে হত্যা করে সেটাকে অস্ত্র উদ্ধার বা এক্সট্রা জুডিশিয়াল কিলিং যেটাকে বলে সেটা করা হয়েছিল। তো এভাবে মানুষের মনে, মানুষ কিন্তু এখন প্রযুক্তির যে বিকাশ, আপনি চাইলে মানুষকে কিন্তু অন্ধকারে রাখতে পারবেন না, মানুষ কিন্তু সবই দেখে। কিন্তু প্রত্যেক মানুষের আমাদের জীবন ব্যবস্থা এখন এমন হয়ে গেছে, আমরা সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, কিন্তু হয়তো এই জিনিসগুলো নিয়ে মানে আমাদের প্রতিদিন আন্দোলন করা সম্ভব হচ্ছে না, কিন্তু ধীরে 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 এই যে বিচারহীনতা সংস্কৃতি, এই যে দুর্নীতি, এই যে চাঁদাবাজি, এই যে রাহাজানি, এই যে মানুষের কথা না বলার যে অধিকার, এই যে মানুষের ভোটাধিকার হরণ, এগুলোর সামষ্টিক একটা পুঞ্জীভূত ক্ষোভটাই হচ্ছে চব্বিশের যে ছাত্র আন্দোলন, যেখানে আসলে এখন আমরা দেখি এই আন্দোলনটাকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন জনের পক্ষে নেওয়ার চেষ্টা করতেছেন। আদতে এটা কোনো রাজনৈতিক দল বা কোনো প্ল্যাটফর্মের এটা আন্দোলন ছিল না, মূলত বাংলাদেশের মানুষের একটা পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল দুই হাজার এই চব্বিশের এই ছাত্র আন্দোলন।
Thank you আপনার এক্সপ্লেনেশনের জন্য। আমি চব্বিশের ভাবনায় বাংলাদেশ পর্বের প্রথম পর্বে আমার সাথে ইন্টারাক্ট করেছে আমাদের ব্যারিস্টার মোর্শেদুর রহমান ভাই। মোর্শেদ ভাই, আপনাকে স্যালুট, এবং হাসান মাহমুদ সহ যারা কানেক্টেড আছেন প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ। তানিম ভাইয়ের আলোচনায় আমরা যে ব্যাপারটা বুঝতে পারলাম যে একটা দীর্ঘমেয়াদী পুঞ্জীভূত ক্ষোভের ফসল হচ্ছে দুই হাজার চব্বিশ, দলীয়করণ, বিভিন্ন জায়গায় অনিয়ম, তারপরে অত্যাচার, শাসন ব্যবস্থার ভয়ঙ্কর রকমের যেটাকে কি বলে কলাপস করে এটা একটা একটা দলীয় প্রতিহিংসার রাজনীতি।
কলাপস করছে, হ্যাঁ, আমাদের মানে কাঠামোর বাইরে গিয়ে একটা দলের হয়ে কাজ করছিল আর কি।
এক্স্যাক্টলি, অনেক জায়গায় বলা হচ্ছে বিভিন্ন বাহিনীতে যারা ছিলেন তারা নির্দিষ্ট একটা দলের সদস্য। তো সব মিলে যখন একটা পর্যায়ে যে মানুষ একেবারেই অতিষ্ঠ হয়ে ওঠে, তারপর পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ হচ্ছে দুই হাজার
দুই হাজার চব্বিশে ছাত্র আন্দোলন।
সো আমরা বলতে পারি এটা আসলে কোনো ব্যক্তির অর্জন নয়, কোনো দলের অর্জন নয়, এটা সমগ্র বাংলাদেশের আপামর জনসাধারণের সামগ্রিক অর্জন।
না না, সমগ্র বাংলাদেশের মানুষের। জি।
তাহলে আমরা যে চব্বিশে আগস্টের যে গণ অভ্যুত্থানটুকু ঘটে গেল, ইন্টারেস্টিংলি আপনি দেখবেন দুই একজন নেতার, I mean কেন্দ্রীয় পর্যায়ের নেতা, তারা third in command, second in command দলের, তাদের পলায়ন পর্বে যে একটা জায়গায় বলে ছাত্ররা তাদের সাথে সেলফি তুলতে চেয়েছিল, আহ সম রাজা সাহেব উদ্দিন বলল যে কেউ কেউ ইচ্ছাকৃতভাবে ওনাকে হেল্প করার চেষ্টা করলো। এই ব্যাপারটুকু কি আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়?
না, আমার কাছে প্রথমত আপনি একজনের নাম বলেছিলেন যে সমর রেজাউল করিম, আমি ওনার বিষয়ে উনি যেসব কথাগুলো বলেছিলেন এগুলো আসলে একদমই সত্য না। এরপরে আরেকজন হচ্ছে আপনি ওবায়দুল কাদের সাহেবের কথা বলেছিলেন যে ছাত্ররা ওনাকে এটা একটা প্রাসঙ্গিক, আপনার প্রশ্নটা অবশ্যই প্রাসঙ্গিক যে আপনি বললেন, যেহেতু আমরা বললাম যে পুঞ্জীভূত ক্ষোভ, তাহলে পুঞ্জীভূত ক্ষোভ থাকলে সেখানে আবার এ ধরনের মায়ার বিষয় কেন থাকলো যে আপনাকে exit দিচ্ছে, বিষয়টা এরকম।
জি। Exactly, thank you, thank you, এটাই আমি বলতে চাচ্ছিলাম। হ্যাঁ,
এখন প্রশ্ন হলো, এটা তো ওনাদের কল্পিত কাহিনী। যেমন সমর রেজাউলের কাহিনী যদি আমি আপনার বলেন, উনি গত কিছুদিন আগে বললেন যে উনি চার ঘন্টা উনি ইয়েতে ছিলেন, কি বলে, কচুরিপানার নিচে অবস্থান করছেন।
পঁচিশ পাড়ার নিচে, হ্যাঁ।
আসলে উনি ছয় তারিখে বা এখানে লন্ডনে উনি ওনার বারের কল নেয়। তাহলে একটা মানুষ যদি পাঁচই আগস্ট পরবর্তী এই দীর্ঘ সময় চার ঘন্টা উনি কচুরিপানার নিচে থাকেন, তাহলে এই স্বল্প সময় উনি, ওনারা তো এয়ারপোর্ট ইউজ করেন নাই। উনি যদি চার ঘন্টা বাইরে থাকেন, তখন দেখতেছি যে আমরা বাংলাদেশের যে বিমানবন্দর, এখানে নিশ্চিদ্র নিরাপত্তা ছিল, সবার একটা জানের ভয় ছিল, আওয়ামী লীগের নেতারা সবাই যে যার মতো করে পালায় পালায় বাঁচার মতো অবস্থা। সেখানে উনি এখানে চার ঘন্টা থেকে এরপর কিভাবে লন্ডনে এসে উনি বারের কল নেন, সেটাই আমার প্রশ্ন। তো এখানে একটা প্রশ্ন থেকে যায়, আসলে ওনারা তো কল্পিত অনেক কাহিনী বলতেছেন। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে, বাংলাদেশে গত সতেরো বছরের রাজনীতির ইতিহাসে আমার কাছে মনে হয় বাংলাদেশের রাজনৈতিক নাট্যমঞ্চে not only সতেরো বছর, বাংলাদেশের গত পঞ্চান্ন বছরের ইতিহাসে বাংলাদেশের রাজনৈতিক নাট্যমঞ্চে আওয়ামী লীগ হচ্ছে একটা সর্বশ্রেষ্ঠ অভিনেতা। কারণ এরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উপাখ্যান তৈরি করে, এরা কল্পিত অনেক কাহিনী সৃষ্টি করে। ওবায়দুল কাদের সাহেব বললেন যে উনাকে উনি যেখানে উনার জানের ভয়ে উনি বাথরুমে লুকায় ছিল, সেখানে উনাকে সবাই গিয়ে রিসিভ করলো, রিসিভ করে আবার উনাকে পালাতে সহযোগিতা করলো। এখানে আরেকজন মানুষের কথা আমার মানে উদাহরণ টানতে হচ্ছে, সেটা হচ্ছে সাবেক একজন বিচারপতি শামসুদ্দিন মানিক।
হুম, হুম।
উনার কথাটা আমি যদি বলি, উনাকে উনি উনাকে যখন উনি যখন ভারতে পালিয়ে যাচ্ছিলেন, যাওয়ার সময় দুটা ছেলেকে উনি টাকা অফার করলেন, তারা টাকা নিয়ে গেল, আবার কিন্তু পরবর্তীতে ঠিকই উনাকে ধরা দিল।
শামসুদ্দিন চৌধুরী মানিক, হ্যাঁ।
তো শামসুদ্দিন মানিক সাহেবও যদি এভাবে পালাই চলে মানে চলে যেতে পারতেন, তাহলে কিন্তু উনি পরবর্তীতে দেখা যেত উনি একটা কাহিনী, বিশাল বীরত্বের একটা কাহিনী উপস্থাপন করতেন, কিন্তু উনি পালাতে পারে নাই বিধায় উনি টাকার বিষয়টা আনছেন। তো ওবায়দুল কাদেররা পার্টির সেক্রেটারি, এখন উনি কিভাবে ওনার মুখ দিয়ে হয়তো আমরা জানি না আসলে অর্থের কাছে সবাই কিছু কিছু সময়ের জন্য বিকিয়ে পড়ে। তো সেক্ষেত্রে এই ওইরকম একটা সময় টালমাটাল পরিস্থিতিতে যদি ছাত্রদেরকে উনি কোনো ধরনের অর্থের অফার দিয়ে থাকেন, সেটা উনি প্রকাশ করবেন বলে আমার কাছে মনে হচ্ছে না, যেহেতু উনি পার পেয়ে গেছেন। কারণ যদি সেটা উনি প্রকাশ করে, তাহলে পরবর্তী দুদকে উনি মামলা খাবেন, ইনস্ট্যান্ট উনি এত টাকা কোথায় পেলেন এবং তাৎক্ষণিকভাবে ওনার ঘরে এত টাকা কোত্থেকে আসলো, তাহলে এগুলো বলতে পারতেছে না।
জি।
কিন্তু তো না বলার কারণে একটা কাহিনী সাজিয়ে তাদের যে ধারাবাহিক যে চর্চা, এই চর্চারই একটা বহিঃপ্রকাশ হচ্ছে এই কথাগুলো।
না।
আ ধন্যবাদ। তাহলে আ সমরাজার কাহিনী থেকে এবং আপনার আম উপস্থাপিত তথ্য এবং উপাত্তের ভিত্তিতে ব্যাপারটা যথেষ্ট সন্দেহজনক। কারণ উনি চার আচ্ছা।
অবশ্যই সন্দেহজনক, অবশ্যই সন্দেহজনক।
তাহলে আমরা এটুকু বলতে পারি, আ চব্বিশের ভাবনায় যতগুলো তরুণ বলেন, যুবক বলেন, আবাল বৃদ্ধা বনিতা বলেন, এক শ্রেণীর মানুষ সুবিধাভোগী স্টিল আমাদের সমাজে রয়ে গিয়েছে। কেন রয়ে গিয়েছে আমি বলছি।
হুম।
তা না হলে একটা দলের সাধারণ সম্পাদক তিন মাস কিংবা মমতাজ বেগম নয় দশ মাস কি করে লুকিয়ে থাকে? হয়তো আরো অনেকেই লুকিয়ে আছে, সময়ের ব্যবধানে সেটা দেখা যাবে। আপনি কি এখনো মনে করছেন না যে যাদের এগেইনস্টে অভ্যুত্থান ঘটেছে তাদের অনেকেই এখনো বাংলাদেশের মধ্যেই রয়ে গিয়েছে? I mean প্রভাবশালীদের, আমি সাধারণ জনগণের কথা বলছি না।
দেখেন সরকার সাহেব, আপনাদের বিষয়টা হচ্ছে এমন, আমাদের সরি আমি আপনাকে সংক্ষেপে সরকার সাহেব বললাম, তো বিষয়টা হচ্ছে বাংলাদেশের গত সতেরো বছরের শাসন ব্যবস্থা আপনি প্রত্যেকটা নিয়োগ থেকে শুরু করে সচিবালয় বলেন, বিচার ব্যবস্থা বলেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু তাদের এমনভাবে দলীয়করণ করা হয়েছে।
জি, নো প্রবলেম। হ্যাঁ।
আমরা দেখেছি একটা প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক কিংবা একটা দাপ্তরিক কাজে নিয়োজিত কোনো পোস্টও আমরা দলীয়, তারা সর্বোচ্চ দলীয় উপস্থিত বা দলীয় সংশ্লিষ্টতা নিশ্চিত করার পরে তাকে নিয়োগ করা হয়েছিল। তো এইভাবে আপনি সতেরো বছরের নিয়োগকে আপনি দশ মাসে কিভাবে দূর করবেন?
জি।
সতেরো বছরে যদি কয়েক লক্ষ কোটি নিয়োগ হয়েছে সরকারের বিভিন্ন দপ্তরে, তা আপনি সেটাকে ধরেন এখন এবং এবং একটা সরকারি কর্মকর্তা আপনি কিন্তু তাকে হঠাৎ করে ট্যাক্স দিতে পারবেন না, সে তো একটা পোস্টে আছে।
নো।
এখন শেষ বিভিন্ন সময় তাকে হয়তো হয়তো বলবে যে আমাকে এটা আমি করি নাই, আমার বস বলছে, আমার উপর থেকে নির্দেশ।
জি।
তো এটা আসলে এই সরাসরি হঠাৎ করে আমরা দেখেছি কিছু নিয়োগ বা কিছু বদলি, কিন্তু সেটা চিহ্নিত কয়েকজনকে, কিন্তু সামগ্রিকভাবে এতগুলা লোককে চিহ্নিত করে এই দশ মাস সময় স্বল্প সময়ের মধ্যে তো আমরা আসলে চাইলেও এটা বিতাড়িত করা সম্ভব না। আবার সেটা যদি করতেও যায় আমাদের রাষ্ট্রীয় কাঠামোর উপর আঘাত আসবে। তো এটা সত্য, তাদের এখনো বাংলাদেশের বিচার ব্যবস্থা আপনি দেখেন কিন্তু এই যে সর্বশেষ এই পাঁচই আগস্ট পরবর্তী ঘটনায় বিভিন্ন জায়গায় আমরা দেখেছি আসামিদেরকে জামিন দেওয়ার বিষয়, যেমন একটা মার্ডার কেসের মতো মামলায় আমরা আসামিকে জামিন দিতে দেখেছি, যেটা নন বেলেবল অফেন্সেও আসামিরা জামিন পাচ্ছে। তো অনেকভাবে কিন্তু এখনো আমরা দেখি বিচার ব্যবস্থা কিন্তু সেই লোকগুলো জড়িত আছে। এখানে আরো কিছু ইন্টারেস্টিং বিষয় আছে বিষয় আছে সেটা হচ্ছে এই লোকগুলো কিন্তু আবার উল্টো মানে বিপরীত কিছু কাজ করে, যাতে আপনার কাছে মনে অন্য দলকে দেখবেন কিছু কিছু সময় পেপার এমন কিছু পেপার দেয় আপনার কাছে মন আপনি বলতে বাধ্য হবেন যে এখন বিচার ব্যবস্থা অন্য একটা দলের পক্ষে চলে গেছে। তো আসলে এখানে অনেক ধরনের রাজনীতিকরণ হচ্ছে, সিদ্ধান্তের রাজনীতিকরণ হচ্ছে। বাংলাদেশে আসলে একটা দলকে ফাঁসানোর সুযোগ দিয়ে তাকে মানুষের কাছে বিভিন্নভাবে চিত্রায়িত করার একটা সংস্কৃতি চালু হচ্ছে। তো এইটা আসলে পুরো বিষয়গুলো আইডেন্টিফাই করে ব্যবস্থা নেওয়া একটু সময় সাপেক্ষ ব্যাপার। বাট আমি এক কথা যদি বলতে হয়, আমি এখনো মনে করি যে বাংলাদেশের যে সতেরো বছরের যে ব্যবস্থা, যে গণতা অগণতান্ত্রিক গণতান্ত্রিক বাংলাদেশে যে অগণতান্ত্রিক ব্যবস্থা, সেই অগণতান্ত্রিক ব্যবস্থা থেকে আবার গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনতে আসলেই আমাদের বেগ পেতে হবে এবং এটা সময় সাপেক্ষ ব্যাপার।
Agree. Thank you very much. এবং আরেকটা কথা বলতে চাচ্ছি, আমরা শুরুতেই বলছি চব্বিশের গণ অভ্যুত্থানটুকু ছিল অন্যায়ের বিরুদ্ধে। তাহলে গণ অভ্যুত্থান ঘটার দিন বেসিক্যালি পাঁচই আগস্ট এবং পাঁচই আগস্টের পরবর্তী অনেকগুলো ঘটনা, কারোর বাড়িতে জ্বালাও পোড়াও, স্পেশালি প্রধানমন্ত্রী যে ভবন ছিল ওখানের লুটপাট করা বা বিভিন্ন কাপড় চোপড় চুরি করা, এই ব্যাপারগুলো আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
আসলে কাপড় চোপড় চুরি করা এগুলা আসলে নিয়ে কেউ পড়তে, তখন আসলে মানুষের মনের মধ্যে হাসিনাকে মানুষ একটা কি বলবো এটাকে এমন একটা সে অবস্থা, মানে তার শাসন ব্যবস্থাকালীন সময় সে বাংলাদেশের মানুষের কাছে এমন একটা ভয়ানক পরিস্থিতিতে সে নিজেকে দাঁড় করিয়েছিলেন, সেখানে আসলে মানুষ পাঁচই আগস্ট মানুষকে কি করতেছে এটা কিন্তু মানুষ তখন তাৎক্ষণিক মানুষ হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। এবং মানুষ যে কারণ মানুষ কতটুকু নিজের ইমোশনটাকে কন্ট্রোল করে রাস্তা নেমে গেছে। কেন নেমে গেছে? বাংলাদেশকে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এবং হাসিনার পতন নিশ্চিত করার জন্য। সেই সেরকম একটা উল্লাস থেকে আমরা দেখেছি এর আগে শ্রীলঙ্কা, আমরা যদি বাংলাদেশের বাইরের কথা বলি, শ্রীলঙ্কাও আমরা এই ধরনের একটা অভ্যুত্থান দেখেছি। সেখানেও কিন্তু মানুষজন এভাবে যে প্রধানমন্ত্রী বাড়িতে আসে হামলা ভাঙচুর, তো এগুলো আসলে রূপক অর্থে নিয়েছে।
জি, জি।
আমরা দেখেছি মানুষের ছবিগুলা যে আমি মোরগ নিয়েছি প্রধানমন্ত্রী, আমি আমি মাছ, এই সেই। তো এগুলো আসলে লুটপাটের সামগ্রিক চিত্র না। ওই দিন আসলে মানুষের একটা উল্লাস, গণতন্ত্র পুনরুদ্ধারের যে একটা উল্লাস, সেই উল্লাসকে মানুষ ধরে রাখার জন্য স্মৃতিস্মারক হিসাবে এই ঘটনাগুলো ঘটিয়েছেন। এবং পরবর্তীতে আমরা কিন্তু দেখেছি মানুষ কিন্তু মূল্যবান জিনিসগুলো ফেরত দিয়ে গেছেন। যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি আহ্বান জানালেন যে আপনারা এই যে মানুষগুলো জিনিসগুলো ফিরিয়ে দেন বা বিভিন্ন সরকারি দপ্তর থেকে, মানুষ কিন্তু এগুলো ফিরিয়ে দিয়েছিল। কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে মানুষকে এমনভাবে প্রচার করতে দেখেছি যে যখন মানুষ এগুলো নিয়ে যাচ্ছিল কিংবা ছবি তুলতেছিল, কিন্তু এগুলো যখন ফিরিয়ে দিয়েছে তখন কিন্তু ওইভাবে প্রচার করা হয়নি। তো এটা আসলে খুব একটা আসলে এটা বড় কোনো ঘটনা নয়, কারণ আমরা এগুলো দেখি যে কোনো এত বড় একটা অভ্যুত্থান, এত বড় স্বৈরাচারের পতনের পরে বাংলাদেশে এ ধরনের একটা উল্লাসের চিত্র হইতেই পারে।
আচ্ছা, আচ্ছা।
আর পাশাপাশি আপনি একটা বাড়িঘরে আগুনের কথা বলেছিলেন। এখন দেখেন, বাড়িঘরে আগুন দেওয়া কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। কারণ হচ্ছে আহ মানুষের আমরা যে বিচার ব্যবস্থা যে বিচার ব্যবস্থা গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনার জন্য বা যে প্রশাসনিক যে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য আমাদের এই সংগ্রাম, সেই সংগ্রাম পরবর্তী সময় অগণতান্ত্রিক ব্যবস্থা কোনোভাবেই কাম্য না। কিন্তু ওই যে বললাম যে মানুষের আপনি বাংলাদেশে এর আগে এর আগেও বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছিল, রাজনৈতিক অনিশ্চয়তা আমাদের এই বিভিন্ন সময় সময় এসেছে, কিন্তু এতগুলো মানুষ, সমগ্র বাংলাদেশ, সমগ্র জাতি কখনো এইভাবে ঐক্যবদ্ধ হয় নাই যে এক্সেপ্ট আপনার উনিশশো একাত্তর সাল।
জি।
সেখানে আমরা দেখেছি যে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। ঠিক আরেকটা দুই হাজার চব্বিশ সালটা সেরকম, যেখানে মানুষ সামগ্রিকভাবে ঐক্যবদ্ধ হয়ে গেছে। এখন এইগুলার ফাঁকে ফাঁকে কিছু কিছু মানুষ, আওয়ামী লীগের লোকজন যদি বলি, গত সতেরো বছরে তারা তাদের যে কালো টাকার যে পাহাড়, দেখেন আপনার শেখ পরিবারের কথাই যদি ধরি, যে শেখ পরিবারের প্রত্যেকটা ব্যক্তির জন্য আলাদা আলাদা বাড়ি সরকারিভাবে বরাদ্দ, সেই বিলাসবহুল ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা, কত রকমের আপনার জাঁকজমকপূর্ণ অবস্থার মধ্যে দিয়ে তারা দিনাতিপাত করে গেছেন, বাংলাদেশকে লুটপাট করে গেছেন। তো সেক্ষেত্রে মানুষ তো এগুলো দৃশ্যমান, মানুষের চোখে পড়তেছে, মানে পড়তেছে ওগুলোই। কিন্তু আমরা যদি বলি, যেমন শেখ মুজিবুর রহমান, উনি একরকম জীবনযাপন করেছিলেন, কিন্তু উনার পেছনের দরজা দিয়ে যে বিলাসিতা, যে যে অপচয় হচ্ছিল বিলাসিতার নামে, সেটা উনিও কিন্তু দেখেন নাই, যার কারণে ওনাকেও কিন্তু একটা কঠিন পরিণতি ভোগ করতে হয়েছিল। তো তারই ধারাবাহিকতায় সেই শেখ হাসিনার সেম একই পরিণতি ভোগ করতেছিল।
জি।
এবং মানুষের আসলে ওই যে যেটা বললাম, মানুষের দৃষ্টিটা আছে। সাপোজ আপনার ধরেন পাঁচটা, আপনার ফ্যামিলিতে পাঁচজন সদস্য, এখন আপনার পাঁচজন ফ্যামিলি, এক পাঁচজন সদস্য একটা বাড়িতে থাকতে পারে, আবার আপনি পাঁচটা বাড়ি করতে পারেন।
জি।
এখন আপনি যখন পাঁচটা বাড়ি করবেন, সেটার দিকে সবারই কিন্তু দৃষ্টি থাকবে যে ওনার পাঁচটা বাড়ি।
জি।
এখন এই যে সকলে এই গত সতেরো বছরে এই আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা, আমার পার্শ্ববর্তী একটা এলাকায় ফেনীতে একজন চারশো কোটি টাকা দিয়ে একটা বাড়ি করতেছিলেন। এখন ধরেন উনি যখন বাড়িটা করেন তখনই তো এই বাড়ির দিকে সবার নজর। তো এই যে পরিবর্তিত পরিস্থিতিতে মানুষ হিতাহিত জ্ঞান হারিয়ে ওইটাতে তো আক্রমণ করবে।
জি।
ওই যে মানুষের মানুষের ক্ষোভ যে এই টাকাটা সে কোনোভাবে হালাল পথে উপার্জন, এটা আমার মাথা মেরে খাওয়া টাকা।
হ্যাঁ।
আওয়ামী লীগের নেতাদের প্রত্যেকটা, আপনি যদি বড় বড় নেতাদের দিকে দেখেন, প্রত্যেকটা লুটপাটের এক ভয়াবহ চিত্র বাংলাদেশে করে গেছেন। যার কারণে ছোট্ট করে আপনাকে একটু তিরিশ সেকেন্ড শেষ করছি, সেটা হচ্ছে এরা এখন দেখবেন, এরা যারা বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে বিভিন্ন দেশে, তারা কিন্তু কোনোভাবে কারো উপর আশ্রিত হচ্ছেন না, তারা নিজেরাই স্বাবলম্বী।
জি।
যে দেশে যাচ্ছেন তাদের টাকার অর্থ কোনো অর্থাভাব হচ্ছে না, তারা এতটুকু বাংলাদেশ থেকে লুটপাট করছেন। তো আসলে ওই লুটপাটের টাকায় তারা যে দৃষ্টিনন্দন বাড়ি করেছিলেন, সেটার উপর জনগণের একটু আক্রোশ আক্ষেপ থাকবেই, সেটারই বহিঃপ্রকাশ ঘটেছিল। এরপরেও আমরা এখন দেখতেছি বাংলাদেশে আসলে রাজনৈতিক ব্যবস্থা একদম স্থিতিশীল এবং কোনো ধরনের অনভিপ্রেত বা অনাকাঙ্ক্ষিত ঘটনা এখন আর ঘটতেছে না।
ধন্যবাদ। আপনার কথার সারাংশটা এরকম হচ্ছে, একটা দীর্ঘ সময়ের অপশাসনের কারণে হিট অফ the মোমেন্টে মানুষ এই কি বলেন ধ্বংসযজ্ঞ চালিয়েছিল। তাহলে একটা দীর্ঘ একটা দীর্ঘ সময় বিরতির পর ধানমন্ডি বত্রিশে কেন আক্রমণ হলো?
এক্স্যাক্টলি।
ধানমন্ডি বত্রিশটা আসলে বত্রিশটা কথা যদি আমি বলি, আমার বাসা কিন্তু ধানমন্ডিতে ছিল। ধানমন্ডি জিগাতলায় আমার বাসা।
জি।
তো আসলে ধানমন্ডি বত্রিশটাকে একটা আমরা যদি ধর্মীয় সেন্সে যদি আপনি না দেখেন, মানে একটা মণ্ডপ বা বা ধর্মীয়, আমরা যদি মুসলিমদের কথা চিন্তা করি, মানে পবিত্র জায়গার যেরকম আপনার ব্যবস্থা নেওয়া হতো, এটাকেও ওইরকম একটা রূপ দেওয়া হয়েছিল গত বছরগুলোতে। আপনার ধরেন সেখানে যখন কোনো প্রোগ্রাম হইতো, সেখানে আশপাশের মানুষকে কিভাবে রেস্ট্রিকশন করে দেওয়া হইতো, এবং ধরেন বাংলাদেশের তাদের ওই বাড়ি থেকেই তো আসলে অগণতান্ত্রিক সিদ্ধান্ত। এখন আপনার স্বৈরাচারের পতনের কথা যেটা বলি, শেখ হাসিনার তো ওখান থেকেই তো অনেকগুলা সিদ্ধান্তগুলো উনি নিয়েছিলেন বাংলাদেশের বত্রিশ নম্বর সেই উনির বাসা থেকে।
জি।
এখন মানুষ সেই বাড়ির প্রতি মানুষের একটা ক্ষোভ তো আসলে আছেই, যেখানে শেখ হাসিনার প্রতি ক্ষোভ, তার প্রতিটা বিচরণ ক্ষেত্রেই মানুষের ক্ষোভ আসলে তৈরি হয়েছিল। এখন গণভবন বলি সেটা তো সরকারের। এখন এখানে মানুষ মানুষের যে এই এই এখান থেকে কিন্তু আমাদের আমরা দেখেছি যে উনিশশো পঁচাত্তরে যখন একটা বাংলাদেশের ইতিহাসে আরেকটা হত্যাকাণ্ড যখন সংঘটিত হয়, এর পরবর্তীতেও কিন্তু সেখান থেকে ষড়যন্ত্র করা বন্ধ হয় নাই।
জি।
সে বত্রিশ নম্বর থেকে বাংলাদেশকে বিভিন্নভাবে আমরা বিভিন্ন এই যে পলাতক প্রধানমন্ত্রীর যে যিনি পিএস ছিলেন যে মতিউর রহমান রিন্টু, তার বই থেকেও আমরা পাই যে উনিশশো এই এই বত্রিশ নম্বরের বাড়ি থেকেও বিভিন্ন ধরনের ষড়যন্ত্র বাংলাদেশের যাবতীয় অগণতান্ত্রিক সিদ্ধান্তগুলো এসেছে। সেক্ষেত্রে মানুষের একটা ক্ষোভেরই আসলে ক্ষোভটা রয়ে গিয়েছিল এবং সেটাই একটা বহিঃপ্রকাশ ঘটেছিল এই বত্রিশ নম্বরের বাড়ির মধ্যে দিয়ে। মানুষ আসলে বাংলাদেশে মানুষ নিশ্চিত করতে চায় যে স্বৈরাচারের শেষ পদচিহ্নটুকু থাকবে না, এটা মানুষ নিশ্চিত করতে চায়, মানুষের আকাঙ্ক্ষা। এখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সদিচ্ছার উপর সেটা কতটুকু বাস্তবায়ন হয় বা বাস্তবায়িত হবে সেটাই দেখার বিষয় আর কি।
তাহলে তানিম সাহেব, আমি আপনার কথা যদি এগ্রি হই, কথা দাঁড়াচ্ছে প্রত্যেকটি শাসক গোষ্ঠী যারা মানুষের রক্ত চুষে কিংবা মানুষের উপর নির্যাতন অত্যাচার চালিয়ে শাসন ব্যবস্থা চালায়, নিজেদের স্বার্থ হাসিল করে, কোনো না কোনো একটা পর্যায়ের পর জনগণের রোষানলে তাদেরকে পড়তে হয়, জনগণের ক্ষোভের মুখে তাদেরকে পড়তে হয়, যেমনটা আমরা দুই হাজার চব্বিশে দেখেছি। আপনি কি মনে করেন পরবর্তীতে যেই পাওয়ারে আসুক তারাও যদি এরকম অত্যাচার, অনিয়ম কিংবা দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, জনগণ আবারও রুখে দাঁড়াবে? এরকম কোনো সম্ভাবনা কি বাংলাদেশের প্রেক্ষাপটে আছে বলে আপনি মনে করেন?
এক্স্যাক্টলি, অবশ্যই অবশ্যই সম্ভাবনা আছে। কারণ বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ কিন্তু আপনি সবসময় এরা আন্দোলিত হয়ে উঠবে না, কিন্তু এদেশের মানুষ এখন অনেকটাই সচেতন এবং মানুষ আর অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা একদমই মেনে নিতে পারবে না। এবং ইতোমধ্যে আপনি দেখেন প্রত্যেকটা রাজনৈতিক দল চাচ্ছে নির্বাচন বা সংস্কার কেন্দ্রিক মানুষের রাজনৈতিক দলগুলোর মতামত একরকম, আবার বাংলাদেশের জনগণের মতামত আরেক রকম। চব্বিশের আন্দোলন বাংলাদেশের মানুষের মনে একটা সচেতনতার জন্ম দিয়েছেন, যেখান থেকে মানুষ আসলে অধিকার সচেতন হয়ে উঠছেন, যার কারণে মানুষ নিশ্চিত করতে চাচ্ছেন তার পরবর্তী প্রজন্মের জন্য বাংলাদেশ একটা গণতান্ত্রিক ধারা ফিরে আসুক এবং যারাই অগণতান্ত্রিক পন্থা যাবে, যারাই কোনো বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারে আঘাত আনবে, তাদেরকে বাংলাদেশের মানুষ সমুচিত জবাব দেবে। এটা বাংলাদেশের যে সৃষ্টির ইতিহাস, আপনি যদি দেখেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বলি, এদেশে আমরা একসময় জাসদের আধিপত্য দেখেছি, এদেশে আওয়ামী লীগের আধিপত্য দেখেছি, এদেশে রক্ষী বাহিনীদের আমরা দৌরত্ব দেখেছি, কিন্তু কিছু কিন্তু অবশিষ্ট নেই এখন। আপনি যেখানেই দেখছেন বাংলাদেশের ইতিহাসে যারাই অগণতান্ত্রিক ব্যবস্থায় বাংলাদেশকে নিয়ে যেতে চেয়েছিল তাদের তারাই বাংলাদেশ থেকে নিষ্পেষিত হয়ে গেছে এবং তারা নিঃশেষ হয়ে গেছে বলা যায়।
জি।
এবং আওয়ামী লীগের এই পতন শুধু বাংলাদেশ না, আমি মনে করি বিশ্বের ইতিহাসে একটা ল্যান্ডমার্ক হয়ে যাবে। কারণ হচ্ছে কখনোই গণতান্ত্রিক অধিকার হরণ করলে মানুষ তার শেষ সময় এসে দেখা যাবে মানুষ অবশ্যই অবশ্যই আন্দোলিত হয়ে উঠবে এবং তার গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। বাংলাদেশ তার উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে।
Thank you. আমরা তাহলে এটা বলতে পারি, একটা অন্যায় এবং অত্যাচারের নির্দিষ্ট সীমার পর মানুষ জেগে উঠে, মানুষ জাগ্রত হয় সংঘবদ্ধভাবে। মানুষ অন্যায়কারীকে এবং অন্যায়ের সাক্ষী হিসেবে যতগুলো নিদর্শন থাকে প্রত্যেকটির উপর তাদের ক্ষোভ প্রকাশ করে, প্রয়োজনীয় পদক্ষেপ নেয় এবং অত্যাচারীরা একটা পর্যায়ে এসে ইতিহাসের সাক্ষী হয়ে নির্মম লজ্জার শিকার হয়, যেটা আমাদের চোখের সামনে একেবারেই জ্বলন্ত উদাহরণে আছে। তামিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি শেষ কথা বলে আজকের মতো শেষ করবেন। আমরা পরবর্তী পর্বে আজকের আলোচনা যেখানে থামলো ওখান থেকে সামনের দিকে আলোচনা করব। আপনি শেষের দিকে আমাকে কাইন্ডলি যদি বলেন, যারা ইয়াং জেনারেশন, যারা আপকামিং রাজনীতিতে আসতে চায়, তাদের চিন্তা ভাবনা এই চব্বিশকে কেন্দ্র করে কিরকম হওয়া উচিত?
হ্যাঁ, আমি মনে করি, ধন্যবাদ আপনাকে। আমি মনে করি বাংলাদেশের তরুণরা অবশ্যই রাজনীতিতে আসা উচিত। কারণ আমরা দেখেছি চব্বিশের, আমি যে বারবার বললাম, চব্বিশের এই অভ্যুত্থানটা আমাদের জন্য একদম শিক্ষা সর্বক্ষেত্রে। আমরা চব্বিশের এই অভ্যুত্থানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সচেতন হয়ে উঠছিল বিদায় এই গণতন্ত্রকে ফিরিয়ে, একটা অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক ধারায় নিয়ে আসছে বলবো না, কিন্তু আনার একটা সূচনা তৈরি করেছিল। তো এখানে আমি মনে করি আগামী বাংলাদেশের যে তরুণরা, তারা অবশ্যই রাজনীতিতে আসা উচিত, তারা রাজনীতি সচেতন হওয়া উচিত। তবে কোনো দাসত্বের আদলে নয়। দাসত্ব বলতে, সরি, দাসত্ব বলতে যেমন আমার আমার প্রত্যেকেরই একটা বিচারের একটা মানদণ্ড, প্রত্যেকের একটা বিবেকবোধের একটা মানদণ্ড থাকা উচিত। যে আমি তো আমার ব্যক্তিগত বিবেক দিয়ে বিচার বিশ্লেষণ করতে পারবো যে কোনটা ভালো কোনটা রং। এখন ভালো খারাপ যখন আমি বিচার বিশ্লেষণ করব, সেটা বিশ্লেষণ করে বাংলাদেশের ছাত্র আগামীর যে তরুণ প্রজন্ম, তারা যদি মনে করে রাজনীতি করার জন্য আসে, তারা আসতে পারবে। কিন্তু তারা যদি দলান্ধ হয়ে, তারা যদি একটা বিশেষ ক্ষমতার আশ্রয়ে থেকে রাজনীতি করতে চায়, সেটা বাংলাদেশের জন্য কখনো কল্যাণ বয়ে আনবে না এবং সেটা তাদেরকে একটা স্বৈরাচারী মনোভাবের দিকে এগিয়ে নিয়ে যাবে, যেটা বাংলাদেশের জন্য কোনোভাবেই মঙ্গলজনক নয় এবং তাদের ব্যক্তিক উন্নয়নের জন্য সেটা অন্তরায়। তাই আমি মনে করি প্রত্যেকে প্রত্যেকে বিবেকের মানদণ্ড, বিবেকবোধের যে মানদণ্ড, সেই জায়গা থেকে মানে ভালো খারাপ বিশ্লেষণ করে নিজের যে আদর্শ, সে আদর্শকে প্রতিষ্ঠিত করার জন্যই রাজনীতিতে আসা উচিত।
ধন্যবাদ। ধন্যবাদ। সচেতন নাগরিকগণ যদি রাজনীতিতে আসে, যারা মেধাবী তারা যদি রাজনীতিতে আসে, তাহলে দেশের প্রেক্ষাপট এবং রাজনৈতিক পরিস্থিতি এবং পরিচর্যার বহিঃপ্রকাশ ঘটবে। তানিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আজকের আলোচনায় যারা অংশগ্রহণ করেছেন, যারা পরে দেখবেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ আরেকবার। আমরা শীঘ্রই পরবর্তী পর্ব নিয়ে আসব। আমাদের আলোচনার বিষয়বস্তু একটি পোস্ট কিংবা আলোচনা যাওয়ার কিছুক্ষণ আগে আপনাদেরকে জানিয়ে দেওয়া দেবে। যারা এতক্ষণ দেখেছেন প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা। তানিম ভাই সালাম, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।